Hello, good morning. আজকে আমার রেসিপি হলো সর্ষে পোস্ত দিয়ে ডিম বানাবো। তার জন্য ডিমগুলো নিয়েছে, 4টা ডিম নিয়েছে, আমি সেদ্ধ করে নিয়েছি আর মাঝখান দিয়ে আমি চিড়ে দিয়েছি যাতে মশলা ঢোকে ভিতরে। এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজ ছোটো সাইজের একটা নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি দুইটা পরিমাণ মতো। আর এখানে নিয়েছে সর্ষে ভিজিয়ে নিয়েছি, একটু হলদি পাউডার একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। পাউডার ছিল সর্ষে পাউডার এটা। আর ধনে পাতা এখানে নিয়েছি পোস্ত, পোস্তটা আমি ভিজিয়ে নিয়েছি, পেস্ট বানাবো। এখন আমি মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত। পুরো একটা মিহি পেস্ট করে নেব। একদম ইজি প্রসেসে বানাচ্ছি আর একদম কম সময়ের মধ্যে 8-9 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর গরম গরম ভাতের সঙ্গে হেভি টেস্টি লাগে খেতে। পুরো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, একটা পেঁয়াজ ছোটো সাইজের, লঙ্কা দিয়েছি, পোস্তটা দিব আর সর্ষে পেস্টটাও দিয়ে দেবো এখানে। সর্ষেটা দিয়ে দিলাম। এখন আমি মিহি পেস্ট করে নেব একটা। এবার প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল আর ফোড়ন দিয়েছি আমি কালো জিরে। কালো জিরেটা আমি খুব ভালো করে ভেজে নেব। এখন আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। পেস্ট করা মশলাটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব। আর স্টিমটা আমি একদম মিডিয়ামে রেখেছি।
খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নেব। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়া মশলার মধ্যে আছে পরিমাণ মতো নুন, হলদি পাউডার আর কাশ্মীরি চিলি পাউডার। আর সর্ষেটার মধ্যে আমি একটু হলদি পাউডার আর নুনটা দিয়েছিলাম ফার্স্টে, দিয়ে আমি এটা ভিজিয়ে নিয়েছিলাম। তো ওটা মশলাটা আমি দিয়ে দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে। তারপরে 5 মিনিট পরে আমি এসে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দেব। এখন আমি আরেকটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে এখন স্টিমটা বাড়িয়ে দিব। স্টিমটা বাড়িয়ে 4 মিনিটের মতো এটা ঢেকে দেব। আর কোনো মশলা দেবো না, লাস্টে দিয়ে দেবো ধনে পাতা।
আর স্টিমটা আমি বাড়িয়ে দিয়েছি যাতে এটা মাখা মাখা হয়ে যায়, গ্রেভিটা কমে যায়, একদম শুকিয়ে যায়, মানে ভাত মেখে খেতে লাগবে, এটা ঝোল থাকবে না, একদম টান টান হবে, এটা মাখা মাখা হবে। এখন আমি হয়ে গেছে আমার, ওভেনটা অফ করে দিব। ওভেনটা অফ করে আমি স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সাথে হেভি টেস্টি সর্ষে পোস্ত দিয়ে ডিমের কারি। হেভি টেস্টি হয়েছিল খেতে, একদম ইজি প্রসেসে আর কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। সর্ষে আমি 1 চামচ দিয়েছি, পোস্ত আমি 2 চামচ দিয়েছি, সর্ষেটা কম আছে।